আসসালামু আলাইকুম। আমার জীবনের সবচেয়ে বড় একটা মাছ, এই যে এই যে এই যে এই যে দেখেন, আমার হাতে এখন মোবাইল। অনেক সময় তো দেখেন দেখেন এই দেখেন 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 দেখেন, জীবন সবচেয়ে বড় মাছ আটকাইলাম। দেখেন অন এই দেখেন, দেখছেন কি বড় মাছ। এখন কি করবো ভাই? ভাই আপনারা বলেন কি করবো এখন? সবচেয়ে বড় মাছ আমার জীবনের। এই দেন, এই মালে চুক্কা দিচ্ছে বাসায়া, বাসায়া দেওয়ার পরে দেয়া এই মালে তো পুরো বসিটা গিলা ফেলাইছে। এখন আপনারা বলেন এই বড় মাল যে কি করা দরকার বলেন? দেখছেন এখন আমার ছুড়াইতে গেলে তো অনেক কষ্ট হইব। আপনার এরকম ভাবে যে এটা ভাঙ্গা দিছে মাছটা, আমি মনে হচ্ছি না বিশাল বড় মনে হয় একটা বল মাছ হইব, বুঝলেন? বল মাছ কি আপনার বুঝতে পারলাম না, এত বড় মাছ এটা করতে আইলো এরকম ভাবে। আর টান দেওয়ার সাথে যে আমার সাথে যে জোরটা মানে কাটাইছে, মনে হইব আমারে নিয়ে যেতেছে গা এরকম ভাবে। আপনারা দেখতেছেন, হ্যাঁ। এখন আমার তো এখন বসিটা তো খুলতে গেল তো আমার মানে অনেক ঝামেলা। এখন বসিটা কেমনে করুন বলেন? দেখছেন কি বড় মাছটা, এখন এটা কীভাবে খুলি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। এই যে কি বড় একটা আপনার, এটাকে বলা হয় কাচ্চিম, বিশাল বড় এক কাচ্চিম আমার বসিতে ধরছে। আমি তো মনে করছিলাম বিশাল বড় একটা বল, চাই দিলাম, দেখছেন? দেখেন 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 দেখছেন, আমি ওর ভালোভাবে মানে কোনো ক্ষতি করি নাই, ছেড়েছি। আর আমার এই যে আপনি আমার দেখেন, এই যে আমার বিলে আমি মাছ ধরতেছি, বুঝলেন?